Satgram union Dhaka বিভাগের নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। ইউনিয়নটি ৩৩ কিলোমিটার বা ১২.৬৭ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। মোট ৮টি মৌজার মাঝে ৩০টি গ্রাম নিয়ে গঠিত সাতগ্রাম ইউনিয়ন পরিষদ। নারায়ণগঞ্জ জেলা সদর থেকে সাতগ্রাম ইউনিয়নের দূরত্ব উত্তরে মোট ৩৮ কিলোমিটার। বলা যায় নারায়ণগঞ্জ জেলার সর্বশেষ উত্তরের ইউনিয়ন সাতগ্রাম, এরপরেই নরসিংদী জেলার শুরু। ছায়া সুনিবিড় এ গ্রামটিতে আমরা এসেছি বাবুই পাখির বাসার খোঁজে। এ গ্রামে প্রচুর তালগাছ রয়েছে। গ্রামের ভিতর রাস্তার ধারে পুকুরের চারিধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে তালগাছ। গ্রাম অঞ্চল, তাই কৃষিজ জমি প্রচুর। পথে যেতে যেতে নজর কাড়ে এখানকার ফসলি জমিগুলো। এ অঞ্চলের অধিকাংশই বিভিন্ন পেশার সাথে জড়িত। যে যে পেশাই থাকুক না কেন সময় পেলেই ছুটে যান ফসলি জমিতে। মূল পেশার পাশাপাশি নিজ খেতে ফসল ফলান। ইনি হচ্ছেন মোহাম্মদ আসাদ মিয়া, তাদেরই একজন।
তিনি চাকরিজীবী মানুষ, স্থানীয় নামকরা একটি প্রতিষ্ঠানে কর্মরত আছেন। চাকরির ফাঁকে ছুটে আসেন ফসলি খেতে। এখানে ওনার 25% জমি আছে। জমিতে বিভিন্ন ভাগে ভাগ করে একই জমিতে নানাবিধ ফসল ফলান। মৌসুম ভিত্তিক ফসল বেগুন, কুমড়া, লাউ, পেঁপে, পুঁইশাক, লাল শাক সহ নানা ফসলে ভরে উঠেছে জমি। খেতে যেমন টাটকা তরতাজা, দেখে প্রাণও জুড়ায়। তাই তো তিনি প্রতিদিনই ছুটে আসেন জমির বুকে। বালতি আর পাত্র ভর্তি করে পানি দেন ফসলে, মনে তৃপ্তি হয়। আশপাশের বাড়ি থেকে অনেকেই ছুটে আসেন, নিজেরাও খায়, আত্মীয়দের মাঝে বিলিয়েও দেয়। রান্না করে খাওয়ার কলা, গ্রামাঞ্চলে একে আনাজ কলা বলে। কাঁচা কলায় প্রচুর পরিমাণে fibre, potassium, vitamin C, vitamin B6 রয়েছে। পুষ্টিগুণের প্রাচুর্য থাকায় কাঁচা কলার প্রচুর চাহিদা। তাই ফসলি জমি বা রাস্তার ধারে পতিত জমি থাকলেই কলা গাছ রোপণ করেন স্থানীয়রা। এটি হচ্ছে সাতগ্রাম কবরস্থান সংলগ্ন পুকুর। আশপাশের মানুষ প্রতিদিনই ছুটে আসেন পুকুর পাড়ে। শান বাঁধানো ঘাটে বসে গোসল সেরে নেয়। কেউ আসেন বাড়ি থেকে, কেউ বা মাঠে কাজ ছেড়ে সরাসরি পুকুরে ডুব দিয়ে যায়। ক্লান্তি ভাসিয়ে দেয় পুকুরের জলে। এ পুকুরের ধারেই বাবুই পাখির বাসা সমেত তাল গাছ। যতটা আশা নিয়ে এসেছিলাম তা পূর্ণ হল না। এসে দেখি তাল গাছ প্রায় ফাঁকা, 8 থেকে 10টা শুকিয়ে যাওয়া খড়খড়ে বাসা ঝুলে আছে।
গত 2 বছর আগেও আমি এখানে এসেছিলাম। গাছ ভর্তি বাবুই পাখির বাসা ছিল। প্রতি গাছে প্রায় 20 থেকে 25টি করে বাসা ঝুলছিল। চারিদিকে শত শত বাবুই উড়ে বেড়াতো। কিচিরমিচির শব্দে চারিদিকে মুখরিত ছিল। কিন্তু আজ এখানে এই অবস্থা। শত শত বাবুইয়ের জায়গায় আজ মাত্র গোটা 20 বাবুই। তালগাছও ফাঁকা। দেখে হতাশই হলাম। প্রথমে ভেবেছিলাম এটা মানুষের কাজ, পরে খোঁজ নিয়ে জানতে পারলাম এ অঞ্চলের মানুষ বাবুই পাখি রক্ষায় সচেতন। স্থানীয়ভাবে এলাকার মানুষ বাবুই পাখিগুলো সংরক্ষণ করতে সর্বদা দায়িত্ব পালন করেন। কোনো মানুষ এ পাখিগুলোর ক্ষতি না করে সেদিকে স্থানীয়রা নজর রাখেন। কিন্তু প্রকৃতি বিরূপ। কিছুদিন আগে হয়ে যাওয়া কালবৈশাখী ঝড়ে বাবুইয়ের বাসাগুলো ঝরে পড়ে গেছে। গাছের নিচে মরে পড়েছিল গোটা পঞ্চাশেক বাবুইয়ের ছানা। শুনে খুবই কষ্ট লাগলো। প্রকৃতির এমন আচরণের পিছনেও আমরা মানুষেরাই দায়ী। অপরিকল্পিত জীবন ব্যবস্থা, গাছ কেটে উজাড় করা, অর্থের লোভে কলকারখানার বর্জ্য, কালো ধোঁয়ায় প্রকৃতি বিষিয়ে তুলেছি। তাই তো মাঝে মাঝে প্রকৃতি তার প্রতিশোধ নেয়। সাতগ্রাম থেকে বেরিয়ে যাবার পথেই খোঁজ মিলল এ গ্রামে অবস্থিত এক জমিদার বাড়ির কথা। চলুন যাওয়া যাক। এটি হচ্ছে পুরনো জমিদার বাড়ি, যা এলাকায় বাবুবাড়ি বা মনোরমা বাস নামেই পরিচিত। এ বাড়িতে বাস করতেন জমিদার শরৎ গুপ্তের ছেলে শ্রী যোগীশ গুপ্ত। 1947 সালে দেশ ভাগাভাগির পর জমিদারি ছেড়ে দিয়ে তারা সপরিবারে ভারতে চলে যান। তারপর থেকে জমিদার বাড়িটি পরিত্যক্ত ও ভুতুড়ে হয়ে আছে। ভুতুড়ে শব্দটা বললে ভুল হবে, এটাই হচ্ছে প্রকৃতির আসল রূপ। চারিদিকে বড় বড় শাখা বিশিষ্ট তেঁতুল, আম ও অশ্বত্থ গাছে ভরপুর। মাঝখানে লতা পাতার চাদরে মুড়ি দিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়িটি।
পাশেই তেঁতুলের ছায়া বিশিষ্ট বিশাল এক পুকুর, বড় করে শান বাঁধানো। জমিদার ও জমিদার বাড়ির বউ ঝিয়েরা এ পুকুরেই গোসল করত। আশপাশের মানুষ ভয়ে নামতেও পারত না। আর আজ কোথায় গেল সেই জমিদার? কোথায় গেল সেই জমিদারিত্ব? পাইক পেয়াদা, লেঠেল বাহিনী। সময়ের পরিবর্তনে সময়ের নিয়মে সবাই চলে গেছে। এখন এখানে প্রকৃতির রাজত্ব। প্রকৃতি তার স্বমহিমায় রাজত্ব করে চলেছে। কোনো এক সময়ের জমিদার বাড়ির দেয়ালে দেয়ালে, উঠোনে, পুকুরে, সব জায়গায়। আজ নেই কোনো নিষেধ, নেই কারো বারণ, নেই কারো চোখ রাঙানি বা লেটেল বাহিনীর ক্ষমতা। প্রকৃতি তার ভাগটুকু বুঝে নিয়েছে নিজের মতো। এভাবেই প্রকৃতি জেগে ওঠে। মানব সমাজে যখন লোভ, লালসা, ক্ষমতা বাড়াবাড়ি, নির্যাতন বেড়ে যায়, তখনই প্রকৃতি তার আসল রূপ দেখায়। এরূপ কোমলতার নয়, এরূপ রূঢ়তা আর আগ্রাসী। মানুষ নামক অমানুষদের কারণে প্রকৃতির ক্রোধে প্রাণ যায় হাজারো বাবুই পাখির। মাঝে মাঝে নিজের মনের ভেতর প্রশ্ন জাগে, মানুষ, তুমি প্রকৃত মানুষ হবে কবে? তুমি না আশরাফুল মাখলুকাত? তোমার নামের পেছনে আশরাফুল মাখলুকাত নামক পদবি দেয়া হয়েছিল। তুমি কি সেই পদবীর মর্যাদা রাখতে পেরেছ? তোমার জন্য আজ পৃথিবী কাঁদে, তোমার জন্য আজ পৃথিবীর বুক ফাটে। রোদে তীব্র গরমে হা হা করতে থাকে সারা পৃথিবী। তোমার জন্যই আজ পৃথিবীটা ধ্বংসের মুখে। তুমি কি আসলেই সেই মানুষ যাকে বলা হয়েছিল আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব? হে মানুষ, আমি তোমায় প্রশ্ন করি, মানুষ, তুমি প্রকৃত মানুষ হবে কবে? ভিডিওটি আজকের জন্য আমি শেষ করতে চাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলে যাই। আপনারা ভাববেন না আজকের পর্বে আমরা আপনাদেরকে বাবুই পাখির বাসা সমেত বাবুই পাখি দেখাতে পারলাম না, কিন্তু আগামী পর্বে অবশ্যই আপনারা দেখতে পারবেন বাবুই পাখির বাসা। কথা দিলাম। ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন সবাই, বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম।